সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না বলেছেন মির্জা ফখরুল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে এটা ভালো কথা তার মানে হলো আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসন ব্যর্থ হয়েছে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়ার মানে অন্যরা কাজ করছে না আজ বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ঠাকুরগাঁও ক্লাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতদের সঙ্গে মত বিনিময় ও আর্থিক সহায়তা অনুষ্ঠানে মির্জা ফখরুল এসব কথা বলেন মির্জা ফখরুল বলেন আমি মনে করি সেসব এলাকা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে সেসব এলাকাতেই সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেশি ক্ষমতা দেওয়ার দরকার কিন্তু যেসব এলাকা শান্তিপূর্ণ আছে যেখানে রাজনৈতিক নেতাকর্মীরাই বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করছেন সেখানে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেশি ক্ষমতা দিয়ে নতুন সমস্যা তৈরি করা সমীচীন হবে না বুদ্ধিমানের কাজ হবে না আমি অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব তারা বিষয়টি পুনর্বিবেচনা করবে কখনোই এমন কোনো ব্যবস্থা নেবেন না যা সামগ্রিকভাবে তাদের জন্য বুমেরাং হবে দেশের মানুষের জন্য বুমেরাং হবে বিএমপির মহাসচিব বলেন আমরা আশাবাদী অন্তর্বর্তী সরকার সব জঞ্জাল দূর করে দেশে এমন একটা পরিবেশ সৃষ্টি করবে যেখানে সুষ্ঠু উপায় একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে সেই নির্বাচনে জনগণের পার্লামেন্ট তৈরি হবে এই অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানাতে চাই আমরা যেন সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক রাষ্ট্র দেখতে পাই গণতান্ত্রিক মানে নির্বাচিত সরকার দেখতে পাই পার্লামেন্ট দেখতে পাই আমি জানি আমার কথাগুলো অনেকের মনোপূত নাও হতে পারে কিন্তু সত্য উচ্চারণ করা আমার দায়িত্ব সেই দায়িত্ব থেকেই আমি এই কথাগুলো উচ্চারণ করছি রাজনীতিবিদদের রাজনৈতিক কাজ করতে দেওয়া এটাই সমস্যার একমাত্র সমাধান বলে তিনি মত দেন